আমি মোহাম্মদ আবু দাউদ, কুষ্টিয়া সদর উপজেলা আট নম্বর পাটিকাবাড়ি ইউনিয়ন, তিন নম্বর ওয়ার্ড, পোস্ট পদবি আমি নবগঠিত কুষ্টিয়া সদর উপজেলা BNP আহ্বায়ক কমিটির মেম্বার।
আচ্ছা, কি ঘটনা, একটু প্রকৃত ঘটনাটা একটু সত্যটা একটু বলেন তো।
প্রকৃত ঘটনাটা হচ্ছে, আমার গ্রামের খেজুরতলা গ্রামের আরিফুল গরু বিক্রি করছে আবেশের কাছে। পঁচাশি হাজার টাকা গরুর দাম। আজ থেকে সাত সাত মাস আগে গরু দাম করে নিয়ে গেছে, কোনো টাকা দেয়নি, বিক্রি করে এসে টাকা দেবে এই প্রতিশ্রুতিতে দিয়ে গরু নিয়ে যায়। সাত মাসের মধ্যে টাকা দেয়নি। এই আরিফুলের আব্বা মোয়াজ্জেম, সে তার দুইটা হার্ট ব্লক হয়ে গেছে। এই চিকিৎসার জন্য এই আবেশের কাছে বহুত চেষ্টা করছে টাকা নেওয়ার জন্য। একটা পর্যায়ে আমাকে অনেকদিন ধরে বলে, আমি আবেশকে বলার সময় পাইনি, বলে বলছিলাম না। একদিন হালসার বাজারে আব্দুল বাড়ির চায়ের দোকানে, সেখানে কয়েকজন মণ্ডল সহ উপস্থিত কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ সেখানে বসে এই আবেশকে নিয়ে এই গরুর টাকা আরিফুল চাচ্ছিল। আমিও সেখানে উপস্থিত ছিলাম। আবেশ বলছিল যে ঠিক আছে, আমি আমাকে পাঁচ তারিখ পর্যন্ত সময় দাও, আমি টাকা দিয়ে দেবো। পাঁচ তারিখে আমি চল্লিশ হাজার টাকা দেবো আর পরবর্তী মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা দেবো। এই কথাই আমরা সবাই বললাম যে ঠিক আছে। এই কথার পরে তখন আরিফুল বলে যে আমাকে বিশটা হাজার টাকা দেন, আমার আব্বার হাত ব্লক হয়েছে, আমি রাজশাহী ট্রিটমেন্ট করতে নিয়ে যাবো, আমাকে বিশটা হাজার টাকা দেন। আবেশ বলে যে না, আমি দিতে পারবো না, এখন টাকা দিতে পারবো না, আমি যে ডেট নিয়েছি পাঁচ তারিখে, পাঁচ তারিখে টাকা দেবো, তার আগে টাকা দিতে পারবো না। এর একটা পর্যায়ে আমি আবেশকে রিকোয়েস্ট করছিলাম যে সম্ভব হলে তুমি দশটা হাজার টাকা দাও, ওর আব্বা চিকিৎসা, একটা মানুষ বিনা চিকিৎসায় মারা যাবে, তোমার কাছে টাকা পাবে, সেখান থেকে তুমি দশটা হাজার টাকা দাও, প্রাইমারি পর্যায়ে ট্রিটমেন্টটা করে আসো। তারপরে সে টাকা দেয়নি। সে আমাকে বলে যে না চাচা, আমি যে পাঁচ তারিখে ডেট নিয়েছি, পাঁচ তারিখে আমি টাকা দেবো। তো আমি আরিফুলকে বলছিলাম তুমি অন্য জায়গা থেকে ধার করে তোমার আব্বার চিকিৎসাটা করো, আবেশ তো টাকা তোমার পাঁচ তারিখে দেবে, সেই টাকা দিয়ে তুমি ঋণ শোধ হয়ে। তো ঠিক আছে, এই কথা শেষ হয়ে গেছে। পাঁচ তারিখে আবেশ টাকা দেয়নি। ছয় তারিখে বাদ মাগরিব আমি আমার ওয়াক্তা ওয়াক্তে মসজিদে নামাজ পড়ে বাড়াইছি। তখন আরিফুল এসে আমাকে ভ্যান চালায়, আরিফুল ভ্যান চালায়, ওই ভ্যান নিয়ে এসে আমাকে দাঁড়াই আমাকে বলছে যে চাচা, আবেশ গতকালকে টাকা দেওয়ার কথা ছিল, পাঁচ তারিখে আমার টাকা দেয়নি।
তো আমি বললাম যে আজকে ছয় তারিখ টাকা দেয়নি, ঠিক আছে তুমি তোমার ভ্যানটা নিয়ে ওর বাসায় যাও। আবেশের বাসায় আমি আরিফুলকে পাঠাই। পাঠানোর পরে আবেশের কাছে আরিফুল গিয়ে আরিফ আবেশকে বলে যে ঠিক আছে তাহলে আমি আমি যে পাঁচ তারিখে টাকা দেওয়ার কথা ছিল টাকাটা দেন। তো বলে যে আমি টাকা দিতে পারবো না, পারলে আদায় করি না, বিভিন্ন রকমের নেগেটিভ কথাবার্তা আরিফুলকে বলে। বললে আরিফুল আমাকে ফোন দিয়ে বলতেছে চাচা সে টাকা দেবে না, আরো আমাকে উত্তেজিতমূলক কথাবার্তা বলতেছে। তখন আমি আরিফুলকে বলছিলাম তুমিও বলো, আবেশকে বলো যে তুমি দাউদ চাচা এবং মন্ডলদের মাধ্যমে ডেট দিয়েছিলে, তুমি আমার সাথে চলো যাই তাদের কাছে বলে আসো। তখন আবেশ বলে যে আমি তো যাবোই না, তারা পারলে আমার কাছে আসুক। আরিফুল তখন অনুরোধ করে, অনুরোধ করার পরে উত্তেজিত হয়ে আরিফুলকে বলে তোর বাপেকে ডাক দিয়ে আমি যাইতে পারবো না, তারা পারলে এখানে আসুক। আমিও সেদিন আমার গ্রামে একটা মিটিংই করতেছিলাম। ওই মিটিং শেষ করে ডাবরের ভিতরে আরিফের ওখানে আমার দাওয়াত ছিল, ওই দাওয়াতের বাড়ি আমরা বেশ কিছু লোকজন যাচ্ছিলাম। ওই একই রাস্তায় আবেশটা একটা দোকানে বসা ছিল, চায়ের দোকানে অনেক লোকজন ছিল, চায়ের দোকানে সে বসা। ওখানে আমি দাঁড়ায় আবেশকে বললাম যে আবেশ তোমার টাকা দেওয়ার কথা ছিল না, পাঁচ তারিখে গতকালকে টাকা দেওয়ার কথা ছিল, টাকা দেওনি, আরিফুলকে পাঠাইছি, ওর আব্বা অসুস্থ, তা তুমি তো তার টাকা দিতে পারতে। তা বলছে না চাচা আমি টাকা দিতে পারবো না, আমাকে মারি ফেললে আমি টাকা দিতে পারবো না। এই বলে ও আবেশ খুব হৃষ্টপুষ্ট জোয়ান একজন মানুষ, ছাত্রলীগের ক্যাডার ছিল, এই যুবলীগ যুবলীগের ক্যাডারগিরি করে করে সেই অভ্যাসটা তার মধ্যে এখনো আছে। আমার সামনে বলতেছে আমি টাকা দেবো না, পারলে আমাকে মারি ফেলে, আমি টাকা দেবো না, পারলে কেউ আমার কাছে আদায় করে নিই, বিভিন্ন রকমের ধানাই বানাই। উঠে আসি আমার সামনে আসি আমাকে বলছে যে কি করবেন আপনি করেন। আমি তাকে হাত ধরে বসেছি মাসাকের উপরে, চায়ের দোকানের মাসাকে, যে তুমি বসো, এত উত্তেজিত হচ্ছে কেন, তোমার কিছু বলার থাকলে বসো, আমি আসলাম কথা বলি। সে বসবে না, তাকে জোর করে বসানো যায় না। আমার কাছে ছুটি আসছে বারবার আমার দিকে যে আমি টাকা দেবো না, পারলে আপনি কিছু করেন। তারপরে ওকে ধাক্কা ধাক্কি করতে করতে ও হচ্ছে এরপর পড়ে যায়, দোকানের মাচান থেকে নিচে পড়ে যায়।
কে পড়ে যায়?
আরে এই আবেশ পড়ে গেলে ওখানে আমি সবাইকে ছেলে পেলে আমার সঙ্গে যে যাই ছিল ওখানে দোকানের লোকজন, আরিফুলের ভাই ভাইস্তে লোকজন আসছে টাকা নেওয়ার জন্যে।
এটা কবে ঘটনা?
এটা ডেটটা তো আমি বলতে পারবো না, ডেটটা ছয় তারিখ ডেট, ছয় তারিখ, জি জি এই মাসের ছয় তারিখে বাদ এসা বাদ এসা।
এই মাসে।
ওখানে আমি তারপরে আরিফুলের ভাই ভাইস্তে ওরা সবাই আসছে, ওখানে আমি দেখলাম যে অদ্ভুত পরিস্থিতি সৃষ্টি হতে পারে। আমি সবাইকে শান্ত করে ওখানে বসাই, আবেশ আর বসলো না, আমার পর রাগ করে বাড়ি চলে গেল। টাকা আমি দেবো না, আপনারা যা ভালো হয় তাই করেন, তাই বলে চলে গেল। চলে গেলে এরপরে আমরা ওখানে বসে আছি, আর অনেকক্ষণ আমরা বসেছিলাম, বিভিন্ন লোক দিয়ে ডেকে পাঠাইছি যে আবেশ তুমি আসো, এই টাকা কবে দেবা সেই ডেটটা নাও, আজকে দিতে পারছো না, ভালো কথা ডেটটা নাও।
সে আসলো না। ওখানকার দায়িত্ব নিল তখন বর্তমান বর্তমান ঠিক না, এই ইউনিয়ন ইউনিয়ন BNP র সেক্রেটারি আব্দুল খালেক। এই আব্দুল খালেক সমস্ত লোকের কাছে দায়িত্ব নিল যে ঠিক আছে, আমি আবেশকে বলে বোঝাই টাকা দেওয়ার ব্যবস্থা করবো, এখন আর আবেশকে ডাকার দরকার নেই। এরপরও আমাদের প্রতিনিধিরা আবেশের বাড়িতে গেছে, আবেশ তাদের পাত্তা দেয়নি। তখন এই BNP র সেক্রেটারি আব্দুল খালেক ও বলে যে আমি দায়িত্ব নিচ্ছি, আমি আবেশকে দিয়ে টাকা উদ্ধার করে দেওয়ার ব্যবস্থা করছি। তারপরে আর কোনো কথা নাই, আমরা চলে আসছি। তার দুই দিন পর দেখি যে বাড়িতে একটা লাইভ ভিডিও করে ছাড়ছে, আমার নামে বিভিন্ন রকমের নেগেটিভ কথাবার্তা বলেছে। এই আবেশ যেদিনকে ছয় তারিখে রাত্রে এই ঘটনা ঘটে তার তিন দিন আগে আপনারা তদন্ত করবেন, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন আপনারা, আপনাদের মধ্যে মাধ্যমে কিন্তু ভালো, আপনাদের মাধ্যম দিয়ে, আমি আপনাদের মাধ্যম দিয়ে এই ভুক্তভোগীদের টাকাগুলো সঠিকভাবে পাক, আমি এটা চাই। সঠিক নিউজটা আপনারা পরিবেশন করেন, দেশবাসী জানুক। এবং আবেশের বাড়ির পাশ থেকে শুরু করে টোটাল গ্রামটা যদি এরকম কোনো সুযোগ থেকে থাকে আপনারা একটু শুনবেন, জানবেন এই আবেশ কত বড় প্রতারক এবং যুবলীগ ক্যাডার হয়ে কি কি করেছে, এখন পর্যন্ত তার আচরণটা কি, এটা আপনারা একটু শুনবেন। এবং তার বোর হাত ভেঙে গেছে, যেদিনকে টাকা চেতে যে আরিফুলের সাথে ওদের ধাক্কা ধাক্কি যাই হয়েছে, সেইখানে আমি নিজে থেকে তাদেরকে ঠেকাই দিয়েছি। তার তিন দিন আগে ছাগলের দড়ি পেঁচাইয়ে মাঠে আলের উপর থেকে পড়ে যায়, ওর বর হাত ভেঙে গেছে, সেটাও কিন্তু আমার মধ্যে ঢুকেছে যে আমি তাকে মেরে হাত ভেঙে দিয়েছি।
আচ্ছা, এই গরু যাদের থেকে নেছে তাই যে টাকা দেয় না, এই মর্মে কি থানায় কোনো রকম অভিযোগ করা হয়েছে?
জি না, এই এই যে সমাজের লোকজনের কাছে তারা বলতেছে, দাঁড়াদাঁড়ি করতেছে, থানাতে তারা কোনো কমপ্লেন করেছে কিনা জানিনি, আমাকে কিন্তু সবাই বলেছে। আমি সবার ব্যাপার আবেশকে না বললেও এই আরিফুলের ব্যাপারটা বলছিলাম, যেহেতু আরিফুলের বাপ হার্ট ব্লক হয়েছে, তার চিকিৎসা করতে হবে, টাকা অত্যন্ত দরকার। আমিও এগুলো এড়াই চলতেছিলাম যে এই গরুর টাকা মাখার কথা বলতে যাই আমার বিপক্ষে যারা আছে এই আমার রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস করার জন্য একটা পলিটিক্যাল ইস্যু তৈরি করতে পারে, আমিও ভয়ে ছিলাম, কিন্তু আল্লাহ আমার কপালে সেটাই লিখে দিয়েছে, সেটাই হয়ে গেছে। এই হার্ট ব্লকের কারণে আরিফুলের টাকাটার জন্য কিন্তু আমি এই আবেশকে বলছিলাম
তাছাড়া বলতাম না, বুঝতে পেরেছি।
না, আমি বলতাম না, বলতাম বলতাম সময় সুযোগ অনুযায়ী। সময় সুযোগটা কি এখন আমি বলতে গেলে এই যে এখন যা শুরু করেছে আমাকে নিয়ে যে পলিটিক্যাল ইস্যুটা তৈরি করেছে, আমার রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস করার জন্য যা শুরু করেছে, এই সুযোগটা থাকতো না, কমিটি টমিটি হয়ে যেত, আমার মেম্বারশিপ হোক আর সভাপতি পদ হোক আর সেক্রেটারি পদ হোক, যেটা আমি পেতাম পেয়ে যেতাম, পেয়ে যাওয়ার পর আমি বলতাম, তখন আমার রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস হয়। আমি বাস্তব কথা নিয়ে আমি বলতাম, সত্য কথা আমি বলতাম, তারপর সে মানতো না মানতো সেটা পরে দেখা যেত।
Thank you.